ঘুম থেকে উঠে দেখি যে উপদেষ্টা নাহিদ ভাইয়ের নতুন দল ঘোষণা করি এলার কিছুদিনের মধ্যে পদত্যাগ করি হে নতুন দলের যত কার্যক্রম আছে সবকিছু সম্পূর্ণ করিয়ে লাইব। এটা ভাই কোনো কথা হইল নি? আপনারা কি দিয়ে দল করবেন? আপনারা কিছুদিন আগেও বেকার আছিলেন, এখন দামি দামি গাড়ি নিয়ে ঘুরতেছেন, এগুলো জনগণের টাকা। বিএনপির কাছে কোটি কোটি টাকা আছে, million million dollar আছে, এক একজন ব্যাংকের মালিক। জামায়াতের কাছে কোটি কোটি টাকা আছে, হেরা দেশ চালাতে পারবো। ভাই, দেশের সরকার হওয়া কি এত সহজ? দেশের সরকারের জায়গায় আসি কি এত সহজ? আপনারা কি দেশের দিতে আসতেছেন নাকি দেশ থেকে নিতে আসতেছেন? আপনারা আসবেন, আসি মনে করেন যে কোটি কোটি টাকা খরচ করবেন, একটা নির্বাচন করতে কত কোটি টাকা লাগে? কমপক্ষে তো 200 কোটি টাকার উপরে লাগবো। এ টাকাগুলো আপনারা পাইবেন কই? আপনাদের টাকার উৎস কোথায়? জনগণ এটা জিজ্ঞেস করলে আপনারা কি বলবেন? আপনাদেরকে তো আমরা এখনো ভালোবাসি, তো কিছুদিন পরে দেখা গেছে যে কি আপনাকে ভালোবাসার জায়গাটা আপনারা নষ্ট করিয়ে নেবেন। তার কাছে million million dollar, বিএনপির এক এক নেতা কর্মীর কাছে মনে করেন যে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে রয়েছে, এক একটা ব্যাংকের মালিক। তারা রাজনীতি করতে পারবো। রাজনীতি কি খালি পকেটে হয়? রাজনীতি কেন আসে? জনগণের সেবা করার জন্য আসে। এখন আপনারা কি জনগণের সেবা করতে আসবেন নাকি জনগণ থেকে টাকা নিতে আসবেন? এটা তো একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো যে কি, আপনারা যখন খালি পকেটে আসবেন, ভাই, খালি পকেটে কেউ আপনার করে দাম দিব নি? খালি পকেটে কেউ তো আপনার করে দাম দিত না যে ভোট দেন, ভোট দেন। তখন আপনার করে জনগণে জিজ্ঞেস করবো যে আচ্ছা ঠিক আছে, ভোট যে দিমু, তোমরা দেশের লাগে কি করছো? এই যে আজ যে 6 মাস হয়ে গেছে কই, 6 মাস হয়ে গেছে কই, শেখ হাসিনার আমলে বিডিআর বেগুনের নি জেলখানা ঢুকাইছে, তোমরা সেগুলা পর্যন্ত এখনো বার করতে পারো না। কালকে বিডিআর ছাড়া পাইবো, ছাড়া পাইবার আগের দিন পর্যন্ত বিডিআর একজন মনে করেন যে জেলখানার মধ্যে মারা গেছে, জামিনের একদিন আগে মারা গেছে। তাহলে আজকে 6 মাস তোমরা উপদেষ্টা হয়ে কি করছো? জনগণের প্রশ্নগুলো করতো না? এই 6 মাসে যদি দেশের কিছু দিতা, ন্যূনতম কিছু যদি দিতা, তাহলে দেশের জনগণ তোমারে ভালোবাসতো। এখন মনে করেন যে নাহিদ ভাই আমার ফেভারিট একজন পার্সন, হের মনে করেন যে কোনো স্টাইল নাই, কিছু নাই, এখনো শার্ট 1 টাকা দি মনে করেন যে উপদেষ্টা চেয়ারে বসে রয়েছে। এমনিতে তো আপনাকে আমরা ভালোবাসি ভাই। এখন বর্তমানে আপনারা খালি পকেটে আসবেন, খালি পকেটে আসি তো ভাইয়া দেশের কিছু দিতে পারতেন না। রাজনীতি করতে হলে টাকা লাগে ভাইয়া, টাকা ছাড়া দুনিয়া চলে না। এখন জনগণ এত ছুতিয়ে না, ঠিক আছে নি? কি কইতাম আর, এখন আমরা আমার অডিয়েন্স যারা আছেন তারা কি করেন, নতুন দলের সাপোর্ট করবেন নি? আর দলের কি কি নাম রাখবো এটাও তো আমরা জানি না। দলে যদি ভালো কিছু দিতে পারে, অনেক দলে তো আসছে, ঠিক আছে নি, কেউ তো ভালো কিছু দিতে পারে নাই। নতুন দলে যদি ভালো কিছু দিতে পারে তাহলে না আমরা নতুন দলের মধ্যে যাবো। ইয়াং জেনারেশন যেটা আছে বর্তমানে আমরা ওইখানে চলে যাবো। এখন নতুন দলে আমগরে কি দিব? নতুন দলের পকেট তো ফাঁকা, 10 দিন আগেও বেকার আছিল। অনেক সমন্বয়ক, অনেক অনেক উপদেষ্টা টিউশনি করাইছে। বাইরে বাংলাদেশটা একটু শান্তিতে থাকতে দেন, বাংলাদেশের মানুষেরা আর মারিয়েন না। ব্যাংকে শুধু মনে করেন যে ব্যাংক ব্যালেন্স, নিজের স্বার্থের কথা চিন্তা করে, দেশের কথা কেউ চিন্তা করে না, এটাই বাস্তব।